আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। তো আমি অনেকদিন পরে একটি ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে Coinbase method. তো আমি হচ্ছে আমার এই যে গো লগ ইন থেকে আপনাদের অ্যাকাউন্টটা লগ ইন করে দেখাই। তো এখান থেকে হচ্ছে অ্যাকাউন্টটা লগ ইন করলাম আমি কয়েনবেসে দেখেন আমার একটা অ্যাকাউন্টেই হচ্ছে আমি $970 করছি, মানে এখানে আমার $1000 দিছিল এরা, কিন্তু এখান থেকে আমার হচ্ছে এরা একটা ফি কেটে নিয়েছিল। আমি অবশ্য উইথড্র করার পরে এখানে স্ক্রিন রেকর্ড করছি, তো আমার হচ্ছে এখান থেকে ফি কেটে নিয়েছে $70 মতো, এর জন্য আর কি কম দেখাচ্ছে। তো দেখেন এখানে আমি উইথড্র দিয়ে দিয়েছি অলরেডি, এখানে পেন্ডিং দেখাচ্ছে। এখানে ট্রানজ্যাকশন হিস্ট্রিটা দেখলে আপনারা বুঝতে পারবেন। দেখেন আমার হচ্ছে $199 প্লাস করে আছে দিয়েছে, কিছু সেন্ট এখানে দিয়ে দিয়েছে। তো দেখেন এটা 10টা 19-এ পেয়েছি, এটা দেখেন 10টা 17, এখানে দেখেন 10টা 8, এইভাবে আর কি ট্রানজ্যাকশন। আর আপনি তারিখটাও দেখতে পাবেন, মানে কিছুক্ষণ পর পর আমি এখান থেকে পেয়েছি। তো এই ট্রানজ্যাকশনটা আপনারা এখান থেকে দেখতেই পাচ্ছেন। আর উইথড্রটা দেখেন আমার হচ্ছে পেন্ডিং আছে। তো এখানে হচ্ছে ট্রানজ্যাকশন হিস্টোরিটা ভালো করে আপনারা খেয়াল করলে দেখতে পারবেন, এখানে প্রত্যেকটা প্রুফ সহকারে দেওয়া আছে, ঠিক আছে। তো আমি হচ্ছে যেহেতু আমার এখানে উইথড্র কমপ্লিট, আমি আপনাদেরকে ব্যাংকটা লগ ইন করে দেখাই। এখনও অবশ্য ডলার আসে নাই, পরে হচ্ছে ডলার আসার আগ মুহূর্তটা আপনাদের দেখাবো, তারপরে ডলার আসার পরে সেটাও দেখাবো। তো আমি আমার ব্যাংকটা লগ ইন করলাম। তো দেখেন লগ ইন করার পরে এখানে আমার হচ্ছে 42 সেন্ট আছে। তো এখান থেকে এটা হচ্ছে আমার আর কি ট্রানজ্যাকশন হিস্টোরি। আমার হচ্ছে পেপ্যাল অ্যাকাউন্ট খুলেছিলাম, ওখানে অ্যাক্টিভিটির জন্য আর কি সেন্ট পাঠানো হয়েছিল, সেটা আর কি শো করতেছে। তো আমি আবার কিছুক্ষণ পরে পরবর্তীতে আমি আবার লগ ইন করে দেখাচ্ছি ব্যাংক। কেটে কেটে ভিডিওটা করা, সেহেতু একটু আপনাদের সমস্যা হতে পারে, বাট আপনারা একটু ম্যানেজ করে নিন ভিডিওটাতে। এখানে দেখেন আমার ব্যাংকটা লগ ইন করলাম, আর আমার ওখান থেকে উইথড্র দেওয়া ছিল যে ডলারটা, তো দেখেন $969টা এরা আমাকে দিয়ে দিয়েছে এখানে, ঠিক আছে। তো এই হচ্ছে ভিডিওটা ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।